হাতটাকে এরকম তুলে রাখতে হবে বাবা, এইরকম এইরকম।
এসো আমার দিকে এগিয়ে গিয়ে এসো।
দাও, পায়ে তার আলতা করার নাই। চারদিকে ঘুরে ঘুরে চারদিকে।
আমার ঘরের ছোট্ট লক্ষ্মী, আজ লক্ষ্মী পুজো, আমার ঘরের ছোট্ট লক্ষ্মী। তাকে সাজিয়ে আজ আমরা পুজোর ঘরে নিয়ে এসেছি। মায়ের পুজো যেমন আমরা করছি, তেমনি তার সঙ্গে আমাদের সাধ্যমতো উপাচার সাজিয়ে তার কাছে আমাদের ঘরের ছোট্ট লক্ষ্মীকে সাজিয়ে বসিয়েছি পুজোর ঘরে, ঠাকুর ঘরে। আপনারা তাকে অনেক অনেক আশীর্বাদ দেবেন, তার শুভ কামনা করবেন। মা লক্ষ্মীর কাছে আমার এই প্রার্থনা, তার অনেক ভালো হোক।
বন্ধ করো, বন্ধ করো।